সো আপনি কিভাবে ফেসবুক অ্যাকাউন্টটা পার্মানেন্টলি ডিলিট করবেন মাত্র দুই মিনিটের ভিতরে শিখিয়ে দেবো। আপনার ফেসবুক অ্যাকাউন্ট কীভাবে ডিলিট করতে হয় একদম স্টেপ বাই স্টেপ ফলো করুন। স্ক্রিন রেকর্ডে আপনি স্টেপ বাই স্টেপ ফলো করুন আপনার ফেসবুক অ্যাকাউন্ট একদম পার্মানেন্টলি কীভাবে ডিলিট করবেন। ফেসবুক অ্যাকাউন্ট ডিলিট করার যে প্রথম নিয়ম দেখুন, প্রথম নিয়ম আপনি সিম্পলি কী করবেন, ফেসবুক অ্যাকাউন্ট ওপেন করবেন। যে ফেসবুক আইডি আপনি ডিলিট করার সিম্পলি ওপেন করেছি, এখানে একটা ফেসবুক আইডি আপনি লাইভ প্রুফ ফলো করুন। এই ফেসবুক অ্যাকাউন্টে একদম পার্মানেন্টলি মানে সারা জীবনের জন্য আমি ডিলিট করে দেখিয়ে দেবো, এক ক্লিকে করতে পারবেন ইজিলি। তার জন্য উপরে সেটিংয়ে ক্লিক করবেন, আপনি সিম্পলি ফেসবুকের সেটিংয়ে এন্টার করবেন। উপরে দেখুন সেটিং একটা কর্নার অপশন পাবেন, এখানে ক্লিক করে জাস্ট ফেসবুকের সেটিংয়ে এন্টার করতে পারবেন, আপনার ফেসবুক আপডেট করে নেবেন। তো এইভাবে আসবেন। ফেসবুক ডিলিট করার জন্য অফিসিয়ালভাবে অপশন পাবেন না, এখানে দেখুন অ্যাকাউন্ট সেন্টার, জাস্ট আপনি অ্যাকাউন্ট সেন্টারে ক্লিক করবেন আপনার ফেসবুক আইডিটা ডিলিট করার জন্য। এখানে ক্লিক করলে একদম নিচের দিকে দেখুন অনেকগুলো অপশনের মধ্যে পাসওয়ার্ড, দেখুন পার্সোনাল ডিটেলস, জাস্ট পার্সোনাল ডিটেলসে ক্লিক করবেন আপনার ফেসবুক আইডি ডিলিট করার জন্য। পার্সোনাল ডিটেলসে ক্লিক করলেন, এইভাবে খুলবে। এখানে সবার নিচে একটা অপশন লাইভ প্রুফ শো করছে account ownership and control. Simply account ownership and কন্ট্রোলে আপনি জাস্ট ক্লিক করবেন। ক্লিক করলে এখানে দুই নম্বর দেখুন ডিঅ্যাক্টিভেট বলে দুই নম্বর একটা অপশন আপনার সামনে লাইভ প্রুফ শো করবে, ডিঅ্যাক্টিভেট। সিম্পলি আপনি ডিঅ্যাক্টিভেট অপশন যেটা পাবেন এটাতে আপনি ক্লিক করবেন, দুই নম্বর অপশন সিলেক্ট করবেন। সিম্পলি এটাতে সিলেক্ট করলে এইভাবে খুলবে। আপনি যে ফেসবুক অ্যাকাউন্ট ডিলিট করবেন জাস্ট এটা সিলেক্ট করে নেবেন। লাইভ পুরো আমি সিলেক্ট করলাম, সিলেক্ট করার পর এইভাবে আসবে, আপনি নিচেরটা সিলেক্ট করবেন। উপরেরটা কিন্তু টেম্পোরারি আপনার ফেসবুক আইডি ডিলিট হবে আর নিচেরটা পার্মানেন্ট। দেখুন ডিলিট অ্যাকাউন্ট is permanently, তো নিচেরটা সিলেক্ট করে কন্টিনিউতে জাস্ট ক্লিক করবেন। দেখুন সিলেক্ট করার পর এইভাবে আসবে, আপনার ফেসবুক অ্যাকাউন্টের সাথে এই পেজগুলোও অটোমেটিক ডিলিট হয়ে যাবে। তো সিম্পলি আপনি জাস্ট কী করবেন, ইজিলি আপনি আবার কন্টিনিউ অপশনটা সিলেক্ট করে নেবেন। সিলেক্ট করলে আবার এখানে বলছে আপনি যে ফেসবুক অ্যাকাউন্ট ডিলিট করবেন যে কোনো একটা রিজন দেওয়ার জন্য, মানে এক যে কোনো একটা বাহানা দিতে হবে বলতে পারেন। তো আমি এক্সাম্পলের জন্য সবার উপরেরটা সিলেক্ট করে নিই, দেন আমি আবার নিচে কন্টিনিউতে ক্লিক করব। এখানে আবার আপনি দেখুন টার্ম সেট পলিসি বলে একটা অপশন রয়েছে, জাস্ট আবার কন্টিনিউতে ক্লিক করবেন। আপনি একটা জিনিস ফলো করে দেখুন, এখানে পার্মানেন্ট ডিলিট অ্যাকাউন্ট উপরে দেখুন লাইভ প্রুফ শো করছে। যেহেতু আপনার মানে ফেসবুক অ্যাকাউন্ট একদম পার্মানেন্টলি মানে তিন চার মাসের জন্য ডিলিট করতে চান না, মানে একদম সারা জীবন জন্য ডিলিট করবেন, তার জন্য এখানে দেখুন পার্মানেন্ট অপশন কিন্তু লাইভ প্রুফ আপনার সামনে শো করছে। জাস্ট আপনি এখানে কী করতে হবে, পার্মানেন্ট যে অপশন শো করছে জাস্ট একদম নিচের দিকে স্ক্রল ডাউন করে যাবেন। সবার নিচে আপনি লাইভ প্রুফ একটা অপশন দেখুন রয়েছে আপনার সামনে continue, just continue option select করবেন। যে সময় আপনি এখানে কন্টিনিউতে ক্লিক করবেন, এখানে বলবে আপনার সিম্পলি ফেসবুকের পাসওয়ার্ড দিয়ে দেওয়ার জন্য। পাসওয়ার্ড দিয়ে দেওয়ার সময় আপনি এখানে কন্টিনিউ দেখুন আবার অপশন শো করছে, জাস্ট কন্টিনিউতে ক্লিক করলে আপনার ফেসবুক অ্যাকাউন্টে একদম পার্মানেন্টলি মানে সারা জীবন জন্য ডিলিট হয়ে যাবে। অথবা আপনার যদি ফেসবুকের পাসওয়ার্ড মনে থাকে না তাহলে কীভাবে ডিলিট করবেন, তার জন্য আরেকটা অপশন রয়েছে, নিচে দেখুন ফরগেট পাসওয়ার্ড অপশন রয়েছে, এখানে ক্লিক করে দেবেন। ফরগেট পাসওয়ার্ডে ক্লিক করে আপনি একটা নতুন পাসওয়ার্ড লাগিয়ে আপনার ফেসবুক অ্যাকাউন্ট আপনি ডিলিট করতে পারবেন। তো দুইটা অপশন রয়েছে, পাসওয়ার্ড মনে না থাকলে ফরগেট মেরে আপনার নাম্বার একটা কোড যাবে, কোড বসিয়ে আপনার পাসওয়ার্ডটা জানতে পারবেন, দেন আবার ডিলিট করতে পারবেন। দুই প্রকারে আজকের এটা আপনার ফেসবুক অ্যাকাউন্টে একদম পার্মানেন্টলি ডিলিট হয়ে যাবে।